আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আজকে একটা নতুন আপডেট দিব আমাদের ইটালির প্রবাসী ভাইদের জন্য এবং যারা ইটালিতে আসতে চান তাদের জন্য। তো প্রথম কথা হলো যে ইটালিতে যে স্পন্সর যে এখন বর্তমানে জমা দিচ্ছে, তো যারা ইটালিতে বসবাস করতেছেন প্রবাসী ভাইরা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, যারাই আপনারা কাগজ জমা দিচ্ছেন, যাদেরকে ইটালির মাধ্যমে দেন, বাঙালির মাধ্যমে দেন, যেটাই দেন, আপনারা জিনিসটা একটু ভালো করে চেক করে দেখেন যে বাংলাদেশের আপনার আত্মীয় স্বজনের যে কাগজগুলো জমা দিচ্ছেন এগুলি এখন পর্যন্ত আদৌ কোঠার ভিতরে আছে কি নাই। আর বাংলাদেশে যারা ওয়েট করতেছেন যে একটা প্রতীক্ষা আছেন কবে আসবে কাগজটা নুল্লস্তা, তো ওইটা আপনার যে মাধ্যম যাকে দিয়ে জমা দিচ্ছেন তাকে জিজ্ঞেস করবেন যে বর্তমানে যে একটা কোঠা ভিত্তিক ডিস্ট্রিক্ট ভাগ করে দিছে আর কি, প্রত্যেকটা জেলায় ভাগ করে দিছে, ছোট ছোট অঙ্ক করে দিছে, কোনো অঞ্চলে দিছে পঞ্চাশটা, কোনো অঞ্চলে একশোটা, কোনো অঞ্চলে এক হাজারটা। এখন আসলেও কি আপনার যে জেলা থেকে যে শহর থেকে জমাটা হয়েছে, কাগজটা জমা হয়েছে, ওইটা কি আপনার কোঠার ভিতরে আছে কি নাই, এটা একটু যাচাই বাছাই কইরা তারপরে দেখেন আর কি। না হলে দেখা গেছে প্রতীক্ষায় থাকবেন, চার মাস পাঁচ মাস চলে যাবে, তখন আর দেখা গেছে যে হচ্ছে হচ্ছে করতে বলতে দিচ্ছি, এই কথা বলতে বলতে শেষ। মানুষের সময়ের মূল্য অনেক বেশি। কারণ ঘটনা হলো যে আজকে আমি আমার নিজের কাগজ আমি যাদেরকে জমা দিছি আর কি, আমার রিলেটিভের জন্য, আত্মীয় স্বজনের জন্য দিছিলাম আর কি, দুইটা কাগজ জমা দিছি এবং আমার ফ্রেন্ড সেও জমা দিছে আরো তিনটা কাগজ। আমরা একটা মাধ্যম দিয়ে দিছি, সেটা হচ্ছে সরাসরি ইটালিয়ানরা। বর্তমানে ইটালিয়ানরাই সরাসরি টাকা খায় কাজ করতেছে এবং টোটাল কন্ট্যাক্ট আমাদের সাথে তাদের সাত হাজার ইউরো। প্রথমে দিতে হবে এক হাজার ইউরো, পাঁচশো ইউরো আগে পাসপোর্টের সাথে পাঁচশো ইউরো, তারপরে রিসিভুতা পেলে যে রিসিপ্ট দিবে একটা যে জমা দিছে, তারপরে বাদ বাকি যেটা থাকে ফিফটি পার্সেন্ট ভিসা হওয়ার পরে এবং আসার পরে ফিফটি পার্সেন্ট। তো টোটাল কন্ট্যাক্ট হচ্ছে সাত হাজার ইউরো। এখন জমা পড়ছে সুন্দর মতো, রিসিটও সুন্দর মতো আমরা পাইছি, কিন্তু ওই ডিস্ট্রিক্টের কোঠা দেখে আমার মনে করেন যে মাথায় হাত। কিসের জন্য? ওই ডিস্ট্রিক্টের কোঠায় কাজেরতা নামে একটা প্রভিন্সে আছে জেলা, ওইটার নাম হচ্ছে কাজেরতা, ওইটা নাপোলির কাছাকাছি। ওখানে মাত্র লাবোরো সুপারদিনাতো স্পন্সরের কাগজটা মাত্র কোঠা হচ্ছে কয়টা, দুইশো পঞ্চাশটা, আড়াইশো। এখন ওখানে না হলে জমা পড়ছে পাঁচ হাজারের উপরে, ঠিক আছে। তো এই জন্য আর কি আমরা নিজেরও চিন্তা আছি। আর জমা পড়ছে কয়টার সময়, ওইটা হচ্ছে নয়টা তিন মিনিট একুশ নয়টা তিন মিনিট একুশ সেকেন্ডে। এখন যে আড়াইশোটা কোঠা যেটা আছে, যে উল্লেখিত নাম্বার, এটা তো দশ সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যাবে, প্রথম দশ সেকেন্ডে। তা আমরা তো মনে করেন যে দূরের কথা। আর যদি বেশি কপাল ভালো হয়ে থাকে, যার কাগজ জমা দিছি, তাহলে হইতে পারে ঝড়ে বক মূল্যে যা হয় ওইটা পাওয়া যেতে পারে। এই জন্য বলবো যে আপনারা যারাই জমা দিছেন, যার মাধ্যমে জমা দিছেন, যাচাই বাছাই করে নেন যে এখন পর্যন্ত আপনি কোঠার ভিতরে সিরিয়ালে আছেন কিনা, ঠিক আছে? নাহলে প্রতীক্ষায় দেখে থাকবেন, পরে শুনবেন যে হয়নি। এটা ঘটনা হলো যে আগের মতো আর ইটালি দেরি করে না, এখন যা দেওয়ার ঝটপট দুই থেকে তিন মাসের মধ্যে দেওয়া দেয়। এগ্রিকালচারটা প্রথমে দেওয়া শুরু হয়, তারপরে গিয়ে স্পন্সরেরটা, তারপরে গিয়ে হচ্ছে এর মাঝখানে তো ডোমেস্টিক যেটা নেয় ওটা তো চলেই। তো এখন এটা আর আগের মতো প্রসেসিং না যে পাঁচ মাস ছয় মাস পরে আপনাকে বলবে যে হ্যাঁ আপনি ওয়েটিং, ওয়েট করেন ওয়েট করেন, কিন্তু আসলে এটা যা হওয়ার দুই তিন মাসের মধ্যে শেষ। এই জন্যই জিনিসটা যাচাই বাছাই করে নিন। তো ছোট্ট একটা আপডেট দিলাম ইটালির কাগজের ব্যাপারে। তো এই তো, আর আমি আমার ভিডিওর এটার লাস্টে আমি কোঠার যেটা হচ্ছে লাবোরো সুবর্দিনত স্পন্সরশিপ যেটা, ওইটার একটা তালিকা দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন, এবং এগ্রিকালচারেরটা দিয়ে দিচ্ছি, ওইটাও দেখে নিন যে কার কোন ডিস্ট্রিক্টে জমা পড়ছে। ডিস্ট্রিক্ট কিভাবে বুঝবেন, রিসিভুতা রিসিটের প্রথম উপরের দিকে দেখবেন যে লেখা থাকে আইডেন্টিফিকেশন নাম্বার, ওইটা যে না সিরিয়াল নাম্বারটা শুরু হয় প্রথম যে দুই আহ দুইটা অক্ষর দিয়ে শুরু হয় আর কি, যেটা থাকতে পারে সিই, তারপরে যে কোনো একটা এস আই, যেটাই থাকুক, ওইটাতে বুঝবেন যে আপনার ওই ডিস্ট্রিক্ট নাপোলি, যেরকম এন এ নাপোলি, তারপরে আপনার নাম্বারটা পুরোটা থাকে, কিন্তু প্রথমে দুইটা অক্ষর থাকে, ওইটা দিয়ে বুঝে ফেলাবেন যে আপনার কোন জেলা থেকে কাগজ জমা হয়েছে। এবং ওই জেলা যদি আপনি এমনি বুঝতে না পারেন তাহলে গুগল করে নেন, গুগলে ওইটা দেন ইটালিয়ান জেলা, ওই প্রথম দুইটা অক্ষরটা মানে ওইটা দিয়ে ক্লিক করেন, সার্চ করেন গুগলে, এসে যাবে, বলবে যে এটা কোন ডিস্ট্রিক্ট ইটালির, কোন জেলা আর কি। তো এই তো দেখে নিন, ভিডিও লাস্টে থাকবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আজকে এই পর্যন্তই। ভিডিওর একটা নতুন একটা আপডেট দিলাম। তো এই তো, আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।